সিআইটিইউ জিরানিয়া মহকুমার কমিটির উদ্যোগে রবিবার সিআইটিইউর সদর দপ্তরে এক মেগা রক্তদান, দেহদান ও চক্ষুদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের এই রক্তদান শিবিরটি পরিদর্শন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম বর্ষিয়ান নেতা মানিক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন পরিবহন মন্ত্রী মানিক দে, উপজাতির নেতৃত্ব রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা।
জিরানিয়ায় সিআইটিইউর বিভাগীয় কমিটির সম্মেলন, এটাকে সামনে রেখেই তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমি যেটা লক্ষ্য করলাম, দারুণ উৎসাহ। হ্যাঁ, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছেন। বিশেষ করে মুসলিম অংশের মধ্যে আমি যেটা লক্ষ্য করলাম যে কৈতরাবাড়ি এই এলাকাটাতে প্রচণ্ড আক্রমণ সংঘটিত করেছে, বাড়িঘর ভেঙেছিল, কি কালী মূর্তি নষ্টের মানে কথা বলে আসলে এগুলো উদ্দেশ্যমূলক। সেই গ্রাম থেকে আমি এখন যা দেখলাম 5 জন রক্ত দিচ্ছে, আরও হয়তো থাকবে। এটা দারুণ ইতিবাচক একটি দৃষ্টান্ত। রক্তের কোনো ধর্ম নাই, তার কোনো সম্প্রদায় নাই, তার কোনো দেশ নাই, তার কোনো আলাদা জাতি নাই। এই যে দৃষ্টিভঙ্গিটা এখানে সৃষ্টি করে এদেরকে জমায়েত করা সম্ভব হয়েছে, এর জন্য আমি সিআইটিইউ জিরানিয়া মহকুমার নেতৃত্বকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা রক্ত দিলেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা রক্ত দেওয়ার জন্য অপেক্ষা করছেন আগাম তাদেরও সুস্বাস্থ্য কামনা করছি। এবং এই যে কর্মসূচিটা, আমি তো গত 3 দিন যাবৎ আজকে নিয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি, এটা খুব উল্লেখযোগ্য ঘটনা। যেহেতু আমাদের হাসপাতালগুলোতে রক্তের কিছু ঘাটতি আছে, টান আছে, মাঝে মাঝে রক্ত পাওয়া যায় না। এবং তার চাইতে বড় কথা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা, সেখানে তো ডাক্তারের অভাব, নার্সের অভাব, স্বাস্থ্যকর্মীর অভাব, এবং গরিব মানুষ যারা 4টা 5টা ওষুধ অন্তত বিনা পয়সায় যাদের কেনবার ক্ষমতা নাই, তাদের দেওয়ার ব্যবস্থা করা দরকার। আমরা বামফ্রন্ট সরকারে থাকার সময়ে এরকম 2-4টা 5টা ওষুধ আমরা বিনা পয়সায় দিতাম। এখন যেটা দেখা যাচ্ছে, হাসপাতালেই ভর্তি করাতে চাচ্ছে, ভর্তি করালে খাবার দিতে হবে, খাবারের জন্য পয়সা লাগবে। তো এই জায়গাতে বাইরে থেকে একজন বড় ডাক্তার এনে কোনো কোনো জটিল রোগ নিরাময়ের জন্য 2টা 4টা অপারেশন করার মধ্যেই কিন্তু সরকারের স্বাস্থ্য দপ্তর পরিচালনায় উন্নতির যে দাবি করছে, এটার কোনো বাস্তব ভিত্তি নাই। মূলত যে জায়গাটা নজর দেওয়া দরকার, উপযুক্ত সংখ্যক ডাক্তার চাই, নার্স চাই, প্যারামেডিক্স চাই, এবং তাদের হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানোর জন্য তাদেরকে নজরদারি করা দরকার এবং গরিব যারা কিনতে পারে না, দূর থেকে আসে, তাদের চারটা পাঁচটা ছটা ঔষধ যাতে তারা কিনতে পারে তার জন্য ব্যবস্থা গ্রহণ করা দরকার। আমরা এই বিষয়গুলির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা বিশ্বাস করি সরকার নিশ্চয়ই এই বিষয়ের প্রতি নজর দিয়ে তাদের এখন যে ঘাটতি দুর্বলতা আছে এটা দূর করার ক্ষেত্রে তারা চেষ্টা করবে। আর সিআইটিইউ যদিও এটা জিরানিয়া মহকুমার সম্মেলন, সামগ্রিকভাবে আমি সিআইটি।